মায়ের অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে পার্টিতে সবাইয়ের সামনে সোনাকে উচিত শিক্ষা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু সোনার জন্য একটা পার্টির আয়োজন করে, তার জন্য চারু বিগবং রেস্টুরেন্টে এসে দীপাকে ইনভাইট করে। চারু দীপাকে বলে যে আমার মেয়ের জন্য আমি একটা ঘরোয়া পার্টি থ্রো করছি, তাই তোমাকে যেতে হবে, আর হ্যাঁ খাবার দাবারগুলো কিন্তু তোমাকেই রান্না করতে হবে, আর আমি এটাও জানি মায়ের ছোঁয়া ব্লগটা তোমারই চ্যানেল। এমনকি চারু দীপার ফোন নাম্বারটাও নেয়। তখন দীপা বলে ঠিক আছে আমি চেষ্টা করব। এরপর দীপা সাক্ষ্যদীপকে বলে কোনো ক্রমে ম্যানেজ করে নেয় পার্টিতে যাওয়ার জন্য। পরদিন পার্টি শুরু হয়ে যায়, দীপাও চলে আসে পার্টিতে। দীপা চারুর কথা মতো সমস্ত রান্নাবান্নাও করে ফেলে। এরপর চারু জোর করে দীপাকে পার্টিতে সবার সামনে আনে, আর সেখানে এসে সূর্য ও সোনার মুখোমুখি হয় দীপা। সূর্য বলে দীপা, আর দীপাও চমকে যায় সূর্যকে দেখে। দীপা বলে ডাক্তারবাবু আপনি? সূর্য বলে দীপা তুমি এখানে কেমন আছো তুমি? তখন চারু বলে আরে সূর্য তুমি কি ওনাকে চেনো নাকি? তখন সূর্যের কিছু বলার আগেই সোনা বলে ওনাকে বাবা কি করে চিনবে চারু আন্টি, উনি তো রেস্টুরেন্টের একজন সামান্য কর্মচারী মাত্র। আর সূর্য কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়েই থাকে। সোনা পার্টিতে সবাইয়ের সামনে দীপাকে অপমান করে বলে যে এই যে তুমি এখানে এসেছো কেন? চারু তোমাকে রান্না করতে নিয়ে এসেছিল, কাজ হয়ে গেছে, এবার এখান থেকে তুমি চলে যাও। তোমার লজ্জা করে না এইভাবে গাইয়া ভূতের মতো পার্টিতে সবার সামনে আসতে? আর ঠিক তখনই আচমকা সাক্ষ্যদীপের সাথে পার্টিতে হাজির হয় রূপা। রূপা দূর থেকে দেখে তার মাকে চমকে যায়। রূপা বলে ওই মেয়েটা তার মানে হিংসুকুটি, মাকে অপমান করছে। এই বলে রূপা পার্টিতে এসে সবার সামনে সোনাকে দেয় ঠাটিয়ে চড়। সোনা বলে how dare you, তোমার সাহস কি করে হলো আমার গায়ে হাত তোলার? তখন রূপা তার মায়ের হাতটি ধরে বলে যে মাকে যদি কেউ অপমান করতে আসে তাকে তো আমি ছেড়ে কথা বলবো না, সে তুমি যে হও না কেন। আর রূপাকে এইভাবে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা মনে মনে ভাবে কে এই মেয়েটা, একে দেখে আমার কেন মনে হচ্ছে ও আমার খুব চেনা, ও আমার খুব আপন, আর মেয়েটা আমাকে মা বলে ডাকছে। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে রূপা যেন তার মায়ের সাথে হওয়া অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সোনাকে যোগ্য জবাব দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।